Hello viewers, welcome back to my channel. আজকে রেসিপি হলো সম্পূর্ণভাবে নতুন দুর্দান্ত স্বাদের ছানার বল দিয়ে পায়েস। এটির স্বাদ মন ছুঁয়ে যায়, খাওয়ার পরও খাওয়ার আগ্রহ শেষ হয় না। অতিথি আপ্যায়ন বা পরিবারের সবার মন জয় করার মতো রেসিপি। তাহলে ঝটপট এই পায়েস রান্না করে আপনিও হয়ে উঠুন সবার কাছে স্পেশাল। প্রথমে ছানা ঢালার জন্য এরকম একটি স্ট্রেনারে সাদা সুতির কাপড় বিছিয়ে রেডি করে কলের নিচে রাখছি। কাপড়টি অবশ্যই সাদা সুতির কাপড় হতে হবে, রঙিন কাপড় হলে রং ওঠার সম্ভাবনা থাকবে। এখন হাফ কাপের চেয়ে কম ভিনেগার আর হাফ কাপের চেয়ে কম পানি দিয়ে আধা লিটার ছানা করার জন্য মিশিয়ে রাখব। এরপর ছানা করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে একটি ছাঁকনির সাহায্যে হাফ লিটার গরুর দুধ ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে প্যাকেটের লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দুধ প্রথমে মিডিয়াম টু লো আছে ছোট ছোট ব্লক আসা পর্যন্ত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে দুধে যেন সর না পড়ে আর তলায় লেগে না যায়। দুধে সর পড়লে ছানার বল বা মিষ্টি শক্ত হয়ে যাবে। দেখুন ছোট ছোট ব্লক এসে গেছে। এখন চুলা অফ করে দিচ্ছি। দুই মিনিট নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব, যতক্ষণ না দুধের অতিরিক্ত গরম ভাব আর ধোয়া কমে না যায়। দুধ অতিরিক্ত গরম থাকা অবস্থায় সিরকা দিয়ে ছানা করলে মিষ্টি শক্ত হয়ে যায়। মিষ্টি যেন ঠান্ডা হওয়ার পরও সফট থাকে বা শক্ত হয়ে না যায়, এরকম অনেক টিপস দেওয়া হয়েছে। আপনারা আমার চ্যানেলের মিষ্টির ভিডিওটি দেখলে খুব সহজে বুঝতে পারবেন।
দেখুন, দুধ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন অল্প অল্প সিরকা দিয়ে দুধ ছানা করে নিচ্ছি। একসাথে সব সিরকা ঢালতে যাবেন না, কারণ সম্পূর্ণ নাও লাগতে পারে। প্রথমবার সিরকা দেওয়ার পর ছানা কাটা শুরু হয়ে গেছে। আমার আরও একটু সিরকা বেঁচে গেছে। এখন এক কাপ ঠান্ডা পানি দিয়ে ছানা ঠান্ডা করে নিচ্ছি। ছানা বেশিক্ষণ হিটে বা গরমে থাকলে ছানা শক্ত হয়ে যাবে। এখন আগে থেকে কলের গোড়ায় রেডি করে রাখা স্ট্রেনারে দ্রুত ছানা ঢেলে কলের পানি দিয়ে নেড়ে চেড়ে ছানা ধুয়ে নিব, যেন ছানায় সিরকার গন্ধ না থাকে।
এখন আমি সিরকা ঢেলে নিচ্ছি, ছানাটা ঢেলে নিচ্ছি।
এরপর বিশ মিনিটের জন্য কলের সাথে ঝুলিয়ে রাখব, যেন ছানার পানি ঝরে যায়। বিশ মিনিট পর ছানা বের করে নিচ্ছি। দেখুন, ছানা দেখতে কতটা সফট বা নরম, একদম পারফেক্ট। এখন হাফ চা চামচ চিনি আর এক চা চামচ ময়দা দিয়ে আলতো হাতে ঘষে ঘষে মাখিয়ে মোলায়েম একটি ডো তৈরি করে নিচ্ছি। তবে অতিরিক্ত মাখা যাবে না বা মেখে ছানার তেল চর্বি বের করা যাবে না, যেন মিষ্টি শক্ত হয়ে না যায়। এখন আমি হাতে সামান্য ঘি মাখিয়ে ছানার বল তৈরি করে নিচ্ছি। দেখুন, সবগুলো ছানার বল তৈরি করা হয়ে গেছে। এখন রান্নার পালা। ছানার বল দিয়ে পায়েস তৈরি করার জন্য আমি একে একে বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ এই কাপে চিনি গুঁড়া চাল নিয়ে একটি বাটিতে ভিজিয়ে রেখেছি আর ধুয়ে রেখেছি চারটি আলু বোখরা, প্রায় একশো গ্রাম কিশমিশ ধুয়ে রেখেছি। ঘি নিয়েছি এক টেবিল চামচ, রোস্টেড কাজু বাদাম ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। পায়েসে দেওয়ার জন্য, যেন পায়েস মুখে নিলে প্রতি কামড়ে এর স্বাদ ফিল করা যায়। চিনি নিয়েছি এক কাপ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন।
ছানার বল দিয়ে পায়েস রান্না করার জন্য আগে থেকে ফুটন্ত দুধে প্রথমে হাফ কাপ পরিমাণ চিনি আর দুটো এলাচ আর একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। দুধে ব্লক আসলে ছানার বল ছেড়ে মিডিয়াম থেকে লো হিটে ঢেকে মিষ্টি সিদ্ধ করে নিচ্ছি। দুধ যেন উপচে না পড়ে বারবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মিষ্টি ফুটিয়ে নিতে হবে। প্রায় পনেরো মিনিট ফুটিয়ে নিয়েছি। ছানা বলগুলো উঠিয়ে নিচ্ছি। ছানার বলের সাথে একটু দুধসহ উঠিয়ে নিয়ে ঢেকে রাখবো যেন ছানার বল সফট থাকে।
দেখুন, মিষ্টিটার সাথে সাথে গ্লাসের তলায় বসে গেছে, তার মানে আমার মিষ্টিটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল। তলায় যেন লেগে না যায় দিব এক টেবিল চামচ ঘি। বারবার নেড়ে চেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়। দিয়ে দিচ্ছি বাকি চিনি, কিশমিশ দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা রোস্টেড কাজু বাদাম। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করুন আর কমেন্ট করে উৎসাহিত করুন। এখন হাফ কাপ পাউডার দুধ অন্য চুলায় গরমে রাখা এক গ্লাস গরুর দুধ দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি যেন পায়েস ঘন হয়।
এখন আবারও নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি আলু বোখরা আর রসসহ ছানার বল। দেখুন, আগের চেয়েও অনেকটা ঘন হয়ে এসেছে আর চালও ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রাখা সর। খাওয়ার সময় যখন মুখে এই সর পড়বে তখন দুর্দান্ত স্বাদ লাগবে। যদি খাওয়ার আগে আধ ঘন্টা ফ্রিজে রেখে পরিবেশন করেন, এর স্বাদ আরও বেড়ে যাবে। আপনারা এভাবে শুভ দিন, জন্মদিন, পূজার ভোগ, যে কোনো আচার অনুষ্ঠানে বা ঈদে বানিয়ে উপভোগ করুন। দেখবেন সবাই আপনার নামে ধন্য ধন্য করবে। এখন আমার পায়েস একদম রেডি আর পারফেক্ট। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন চুলা অফ করে দিচ্ছি আর ঠান্ডা হলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি পায়েসটা সার্ভ করার জন্য কিছু আমন্ড আর কিশমিশ সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। ভালো থাকুন, সুস্থ থাকুন।